সাজনা পাতার উপকারিতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। সাজনা পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি খাবার। আসসালামু আলাইকুম, Borny ভ্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। সাজনা পাতা গুঁড়ো করেও খাওয়া যায়, আবার সাজনা পাতা এভাবে বড়া বানিয়ে খাওয়া যায়। আমি সাজনা পাতা দিয়ে আজকে বড়া তৈরি করব। আমি কিভাবে সাজনা পাতা দিয়ে বড়া তৈরি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সাজনা পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে তারপরে পানিতে ধুয়ে নিয়েছি। পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি একটা ঝাঁকাতে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি একটি কেচির সাহায্যে সাজনা পাতাগুলোকে যতটুকু কুচি করে নেওয়া যায় ততটুকু সম্ভব কুচি করে নিয়েছি। এখন আমি সাজনা পাতাগুলোর সাথে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। এখন আমি ময়দা দিলাম এক কাপ পরিমাণ, সাথে চালের গুঁড়ি দিলাম এক কাপ পরিমাণ, লবণটা আমি স্বাদ মতো দিলাম। তারপরে আমি ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিলাম ওয়ান ফোর টি স্পুন, জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ। আমি বেকিং সোডা ইউজ করেছি, কেউ চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ। এখন আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি সাজনা পাতাগুলোকে পেঁয়াজুর মতো করে গোল গোল সাইজ করে তারপরে আমি এগুলোকে ভেজে নেব, ঠিক এরকমটি করে। হ্যাঁ, তারপরে আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিব। আমি খুব বেশি তেল দিব না, আমি সাজনা পাতার বড়াগুলোকে হালকা তেলে ভেজে নিব। আমি সাজনা পাতার বড়াগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সব বড়াগুলো একসাথে দিয়ে দেওয়া হলে একটা পাশ ভাজা হলে তারপরে আমি উল্টে দেব। হ্যাঁ, এক পাশটা আমার মোটামুটি হয়ে গেছে, এখন আমি উল্টে দেব।
এভাবে করেই আমি সাজনা পাতার বড়াগুলোকে হালকা তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই এই অবস্থায় আমি এগুলোকে তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার সাজনা পাতার বড়া, যা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।